নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO. দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসটি মেষ রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে আমি বলবো। প্রথমে বন্ধুরা জেনে নিন মেষ রাশির রাশিচক্রে অক্টোবর মাসে গ্রহদের অবস্থান কোথায় কোথায় রয়েছে। মেষ রাশির রাশিচক্রের দ্বিতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি রয়েছে, তৃতীয় ঘরে মঙ্গল রয়েছে, ষষ্ঠ ঘরে সূর্য ও কেতু একসাথে রয়েছে, সপ্তম ঘরে বুধ ও শুক্র একসাথে রয়েছে, একাদশ ঘরে শনি বক্রী অবস্থায় রয়েছে এবং দ্বাদশ ঘরে রাহু রয়েছে। তবে এর মধ্যে অক্টোবর মাসে বুধ গ্রহ দুবার রাশি পরিবর্তন করবে। প্রথমে অক্টোবর মাসের দশ তারিখে বুধ তুলা রাশিতে প্রবেশ করবে। এরপর দ্বিতীয়বার অক্টোবর মাসের উনত্রিশ তারিখ বুধ রাশি পরিবর্তন করবে এবং বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সেই সঙ্গে অক্টোবর মাসে তেরো তারিখে শুক্র রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। এরপর মঙ্গল অক্টোবর মাসের কুড়ি তারিখে রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে। সূর্য অক্টোবর মাসের সতেরো তারিখে রাশি পরিবর্তন করে তুলা রাশিতে প্রবেশ করবে। আর পাশাপাশি দেবগুরু বৃহস্পতি অক্টোবর মাসের ন তারিখে অর্থাৎ বুধবার দুপুর বারোটা তেত্রিশ মিনিটে বক্রী হবেন। একশো উনিশ দিন বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে। এবার কর্মজীবন দিয়ে মেষ রাশির মাসিক রাশিফল অক্টোবর মাসে আমি শুরু করছি। কর্মজীবনের দিক থেকে অক্টোবর মাসটি মেষ রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। দশম ঘরের অধিপতি শনি পুরো মাস আপনাদের একাদশ ঘরে বক্রী অবস্থায় উপস্থিত থাকবেন। সে কারণে আপনাদের কর্মক্ষেত্রে প্রচুর পরিশ্রম করতে হবে এবং আপনাদের ওপর কাজের চাপ বাড়বে। এ মাসে আপনাদের সিনিয়রদের সাথে আপনাদের তর্ক বিতর্ক হতে পারে। সেজন্য অক্টোবর মাসের এক তারিখ থেকে অক্টোবর মাসের আট তারিখ পর্যন্ত কোনো কথা বলার সময় খুব সতর্ক থাকবেন। পাশাপাশি মঙ্গল আপনাদের তৃতীয় ঘরে থাকবে অক্টোবর মাসের কুড়ি তারিখ পর্যন্ত। সে কারণে আপনারা আপনাদের সহকর্মী ও প্রতিপক্ষকে পরাস্ত করতে সফল হবেন। তবে মাসের শুরুতে ষষ্ঠ ঘরের অধিপতি বুধ সূর্য ও কেতুর সাথে ষষ্ঠ ঘরে উপস্থিত থাকবে এবং মঙ্গল ও বৃহস্পতির প্রভাবে থাকবে। সে কারণে আপনাদের বিরোধীরা আপনাদেরকে অনেকভাবে ক্ষতি করার চেষ্টা করবে। তবে আপনারা আপনাদের বিরোধীদের চিনতে পারবেন আর চিনে তাদেরকে পরাস্ত করতে পারবেন এ মাসে। এবং কর্মক্ষেত্রে আগের থেকে আরও ভালো নিজের অবস্থান শক্তিশালী করেও তুলতে পারবেন। যারা জবলেস রয়েছেন তাদের এ মাসে চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা চাকরি খুঁজছেন এবং যারা চাকরি করছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে অক্টোবর মাসের ন তারিখের পর। এ সময় অর্থাৎ অক্টোবর মাসের ন তারিখের পর যারা চাকরি করছেন তারা প্রমোশন পাওয়ারও সুখবর পেতে পারেন। এছাড়া যারা চাকরি পরিবর্তন করে নতুন ভালো চাকরিতে জাম্প করতে চান তাদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে অক্টোবর মাসের ন তারিখের পর। পাশাপাশি কর্মক্ষেত্রে অনেক বড় প্রস্তাব আপনারা পেতে পারেন, যেটা বিগত অনেক সময় ধরে আটকে ছিল। ব্যবসার দিক থেকে অক্টোবর মাসটি মেষ রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। সপ্তম ঘরের অধিপতি শুক্র আপনাদের সপ্তম ঘরেই থাকবে অক্টোবর মাসের বারো তারিখ পর্যন্ত। সে কারণে মাসের প্রথমার্ধে অত্যন্ত বেশি অনুকূল থাকবে। আপনার ব্যবসায় আপনারা যা করবেন তাতে প্রচুর সফলতা পাবেন। এ সময় ব্যবসায় ভালো প্রস্তাবও আপনারা পেতে পারেন। আপনাদের প্রত্যাশা এ মাসে পূরণ হবে এবং আপনারা সাফল্যের পথে এগিয়ে যাবেন। তবে অক্টোবর মাসের তেরো তারিখে শুক্র আপনাদের অষ্টম ঘরে প্রবেশ করবে।
সে সময় আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে এবং আইনত ভুল এমন কোনো কাজ আপনারা গোপনে করবেন না, অন্যথায় সেই কাজ সেই কাজগুলো আপনাদের ব্যবসাকে প্রভাবিত করতে পারে। এরপর অক্টোবর মাসের কুড়ি তারিখে মঙ্গল কর্কট রাশিতে অর্থাৎ আপনাদের চতুর্থ ঘরে প্রবেশ করবে। সে কারণে সে সময় যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তারা পার্টনারদের সাথে ঝগড়াঝাটি টোটালি অ্যাভয়েড করবেন। মাসের শেষার্ধে ব্যবসায় আপনারা কিছু নতুন যোগাযোগ স্থাপন করেও প্রচুর লাভবান হবেন। স্টুডেন্ট স্টুডেন্টদের জন্য অক্টোবর মাসটি অত্যন্ত অনুকূল হবে। স্টুডেন্টদের এ মাসে নতুন কিছু শেখার আগ্রহ হতে পারে। কঠোর পরিশ্রম পড়াশোনায় করলে স্টুডেন্টরা সাফল্য পাবেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে অক্টোবর মাসের সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ তারিখ। এছাড়া যারা কোনো শিল্পকলা অর্থাৎ আর্টের সাথে যুক্ত আছেন তাদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে অক্টোবর মাসের আঠাশ তারিখ থেকে নভেম্বর মাসের ছ তারিখ। এ সময় প্রচুর আপনারা জীবনে সাফল্য পাবেন এবং মিরাকেল হবে আপনাদের সাথে। প্রেম জীবন প্রেম জীবনের দিক থেকে অক্টোবর মাসটি মেষ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। পঞ্চম ঘরের অধিপতি সূর্য মাসের শুরু থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত বুধ ও কেতুর সাথে ষষ্ঠ ঘরে উপস্থিত থাকবে এবং মঙ্গল ও বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে। সে কারণে প্রেম জীবনে মাসের শুরুতে উত্থান পতন থাকবে। এ সময়ে আপনারা আপনাদের প্রিয়জনকে এমন কিছু কথা বলবেন যা তাদের মনে খুব খারাপ লাগতে পারে। এরপর অক্টোবর মাসের সতেরো তারিখে সূর্য তুলা রাশিতে অর্থাৎ আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করবে। সে সময় প্রেম জীবনে পরিস্থিতি অনুকূল থাকবে। আপনারা প্রিয়জনের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন সে সময় থেকে এবং প্রেমের বিবাহের সময় আপনারা নিশ্চিত অর্থাৎ ফাইনাল করতে পারেন। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে অক্টোবর মাসের পাঁচ তারিখ। এছাড়া যারা অবিবাহিত বিবাহযোগ্য রয়েছেন তাদের অক্টোবর মাসের এক তারিখ থেকে অক্টোবর মাসের পঁচিশ তারিখের মধ্যে বিয়ের সুযোগ আসতে পারে।
দাম্পত্য জীবনের দিক থেকে অক্টোবর মাসটি মেষ রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। মাসের শুরু থেকে অক্টোবর মাসের বারো তারিখ পর্যন্ত সপ্তম ঘরের অধিপতি শুক্র আপনাদের সপ্তম ঘরেই থাকবে এবং রাহু দ্বাদশ ঘরে এবং বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবে। সে কারণে দাম্পত্য জীবনে প্রচুর মধুরতা বাড়বে। স্বামী স্ত্রী একে অপরের মধ্যে রোমান্স বাড়বে এবং একে অপরকে সমান সম্মান দেবেন। তবে একটি বিষয়ে আপনাদের অত্যাধিক সতর্ক থাকতে হবে, সেটি হলো এ সময় অর্থাৎ অক্টোবর মাসের বারো তারিখের মধ্যে আপনারা কোনো বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রতি আকৃষ্ট হতে পারেন। এরপর সূর্য অক্টোবর মাসের সতেরো তারিখে আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করবে। সে কারণে দাম্পত্য জীবনে সে সময় তর্ক বিতর্ক হতে পারে, সেজন্য তর্ক বিতর্ক টোটালি অ্যাভয়েড করবেন। যারা বিবাহিত তারা অক্টোবর মাসের এক তারিখ থেকে অক্টোবর মাসের পঁচিশ তারিখের মধ্যে সন্তান নেওয়ার সুযোগ পেতে পারেন। যারা আইভিএফ এর মাধ্যমে করতে চান তাদের জন্য এই সময়টি অত্যন্ত অনুকূল থাকবে। পারিবারিক জীবন পারিবারিক জীবনের দিক থেকে অক্টোবর মাসটি মেষ রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। মাসের প্রথমার্ধে দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র সপ্তম ঘরে এবং নবম ও দশম ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ঘরে থাকবে। সে কারণে বাড়ির পরিবেশ অত্যন্ত ভালো থাকবে। বাড়িতে কারুর কারুর সন্তানের জন্ম হতে পারে কিংবা বিয়ে কিংবা কোনো শুভ অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, পুজো এগুলো হতে পারে। সেজন্য বাড়িতে প্রচুর গেস্টের আগমন ঘটবে। অক্টোবর মাসের কুড়ি তারিখ থেকে অক্টোবর মাসের সাতাশ তারিখ পর্যন্ত বাড়িতে খুব খুশির পরিবেশ থাকবে। সে সময়ে আপনারা বাড়ির সাজসজ্জার জন্য কিছু ফার্নিচার বা ডেকোরেটিভ আইটেম কিনতে পারেন। পাশাপাশি অক্টোবর মাসের চব্বিশ এবং পঁচিশ তারিখ আপনাদের রাশিচক্রে পরিবর্তন রাজযোগ গঠিত হয়েছে। সে কারণে আপনারা সে সময় বাড়ি কিংবা সোনার গয়না কিংবা সোনার ব্রিক্স আপনারা কিনতে পারেন।
তবে অক্টোবর মাসের কুড়ি তারিখে মঙ্গল তার দুর্বল রাশি অর্থাৎ কর্কট রাশিতে এবং আপনাদের চতুর্থ ঘরে প্রবেশ করবে। সে কারণে অক্টোবর মাসের কুড়ি তারিখের পর আপনাদের মায়ের স্বাস্থ্যের অবনতি হতে পারে। সে কারণে মায়ের স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন। পরিবারে পারস্পরিক ভালোবাসা আপনাদের বৃদ্ধি পাবে। আর্থিক দিক আর্থিক দিক থেকে অক্টোবর মাসটি মেষ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। পুরো মাস শনি বক্রী অবস্থায় একাদশ ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনাদের আয় দিনে দিনে বৃদ্ধি পেতে থাকবে, যার জন্য আপনাদের আর্থিক অবস্থা দিন দিন আরও মজবুত হবে। এরপর অক্টোবর মাসের ন তারিখ বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ঘরে বক্রী হয়ে যাবে। সে কারণে আপনাদের স্থাবর বা অস্থাবর সম্পত্তি ও সম্পদ বৃদ্ধি পাবে। এ মাসে আপনাদের ব্যবসাতেও অর্থ বিনিয়োগ করতে হতে পারে, ব্যবসাতেও। তবে ষষ্ঠ ঘরে কেতু থাকায় এবং দ্বাদশ ঘরে রাহুর উপস্থিতি আপনাদের অপ্রয়োজনীয় জিনিসে কিংবা পরিবারের কারুর অসুস্থতার অসুস্থতা নিরাময় করার জন্য অপ্রত্যাশিত অর্থ আপনাদের ব্যয় হতে পারে। সে কারণে সেদিকটাতে সতর্ক থাকবেন এবং আপনাদের অর্থকে খুব সঠিকভাবে এ সময় পরিচালনা করতে হবে। কোথায় বিনিয়োগ করবেন, কিভাবে করবেন, কীরকম করলে ভালো হবে, এগুলো কিন্তু ভালো করে পরিচালনা করবেন, তারপর করবেন। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের অক্টোবর মাসের সাত, আট, নয়, দশ এবং এগারো তারিখ। আর ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের অক্টোবর মাসের ছ তারিখ থেকে অক্টোবর মাসের বারো তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে আপনাদের অক্টোবর মাসের এক তারিখ থেকে অক্টোবর মাসের আট তারিখ। স্বাস্থ্য স্বাস্থ্যের দিক থেকে অক্টোবর মাসটি মেষ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। মাসের প্রথমার্ধে সূর্য ও বুধ কেতুর সাথে ষষ্ঠ ঘরে থাকবে। সে কারণে লার্জ ইন্টেস্টাইন, স্টমাক এগুলোর সমস্যা হতে পারে।
এরপর অক্টোবর মাসের কুড়ি তারিখে মঙ্গল চতুর্থ ঘরে তার দুর্বল রাশি কর্কট রাশিতে থাকবে। সে কারণে সে সময় রক্ত সংক্রান্ত সমস্যা এবং বুকে ব্যথা এগুলো হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকতে থাকবেন অক্টোবর মাসের এক তারিখ থেকে অক্টোবর মাসের আট তারিখ। আমি যে আমার ভিডিওতে যে ডেটগুলো আমি মেনশন করি সেই ডেটগুলো অতি অবশ্যই কোথাও নোট ডাউন করে রাখবেন কিংবা কোথাও ক্যালেন্ডারে মার্ক করে রাখবেন, তাহলে আপনারা আগে থেকেই প্রস্তুত থাকতে পারবেন এবং সতর্ক থাকতে পারবেন। জীবনে ভালো থাকতে এবং জীবনের সব সমস্যা দূর করতে কি প্রতিকার এ সময় মেষ রাশির ব্যক্তিরা করবেন এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। সবার প্রথম প্রতিকার, যদি অনেক ঋণে জর্জরিত হয়ে আছেন কিংবা সম্পত্তি কেনা বেচায় কোনো সমস্যা হচ্ছে, তাহলে আগামী অক্টোবর মাসের পনেরো এবং আঠাশ তারিখে সকালবেলায় শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের ওপরে জল দিয়ে অভিষেক করবেন। দ্বিতীয় প্রতিকার, যদি বিয়েতে বাধা আসছে কিংবা বিয়ে কোনোভাবেই হচ্ছে না, তাহলে অক্টোবর মাসের তিন তারিখ থেকে অক্টোবর মাসের বারো তারিখ পর্যন্ত হলো নবরাত্রি। এই নবরাত্রির মধ্যে যে কোনো দিন অল্প বয়সী বারো বছরের নিচে মেয়েদেরকে মানে কন্যাদেরকে বাড়িতে এনে ভোজন করাবেন। তারপর ভোজন হয়ে গেলে তাদেরকে লাল রঙের যে কোনো জিনিস আপনারা উপহার দেবেন। তৃতীয় প্রতিকার, অক্টোবর মাসের দু তারিখ অমাবস্যা, এদিন আপনারা হনুমানজির মন্দিরে গিয়ে একটি ঘিয়ের প্রদীপ অতি অবশ্যই জ্বালিয়ে দেবেন। সম্ভব হলে হনুমান চালিসার পাঠ মন্দিরে বসেই করবেন। চতুর্থ প্রতিকার, এবং এটি এখন আপনাদের জন্য সবথেকে ভাইটাল ইম্পর্টেন্ট, প্রত্যেক দিন সকালবেলায় সূর্য দেবতাকে জল অর্ঘ্য নিবেদন করবেন, তারপরে যে কোনো কাজ আপনারা শুরু করবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধুবান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি উত্তর দেওয়ার। ধন্যবাদ।